আমার প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলে কাদিয়ানীদের দালাল ঢুকে আছে। কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বললেই দালালরা হইচই করে। বাংলাদেশে সংবিধান লেখা হয়েছে শুধু সংখ্যালঘুদের অধিকার রক্ষায়, আর এই দেশটার মালিকানা যাদের মুসলমান তাদের অধিকার রক্ষায় সংবিধান লেখা হয় নাই। এই আকামটা করে গেছে ডক্টর কামাল। ও তো জন্মসূত্রেই ছিল মাদারজাত নাস্তিক, এ সংবিধানে আকামটাও করে গেছে। এখন কথা হচ্ছে রিকনস্ট্রাকশন অফ কনস্টিটিউশন, সংবিধান বদলাবে, বদলাও, কিন্তু ইসলাম ও মুসলমানের স্বার্থের সাথে সাংঘর্ষিক একটা কনসেপ্ট, অনুচ্ছেদ সংবিধানে থাকতে পারবে না। তোমাদের গণতন্ত্র, তোমাদের ধর্মনিরপেক্ষতা কি এটাই শিখায় যে সংখ্যালঘুদের অধিকার রক্ষা করবা? অপরদিকে কাদিয়ানীরা কাফের, কিন্তু নিজেদেরকে তারা মুসলিম দাবি করে আমাদের অধিকারকে ক্ষুণ্ণ করতেছে। কাফেরদের উপাসনালয় মসজিদ হতে পারে না, তারা তাদের উপাসনালয়কে মসজিদ বলে আমাদের অধিকারকে ক্ষুণ্ণ করছে। তোমরা সংখ্যালঘুদের অধিকার রক্ষার কথা বলো, কাদিয়ানীদের অধিকার রক্ষার কথা বলো, মুসলমানদের অধিকার ক্ষুণ্ণ করে এই ধান্দাবাজি চলবে না বাংলাদেশে। হিন্দুরা আছে অমুসলিম পরিচয়, হিন্দুদের বিরুদ্ধে আমরা মিছিল করি। খ্রিস্টানরা আছে অমুসলিম পরিচয়, থাকতেই পারে, একটা দেশে হিন্দু থাকবে না, কিন্তু অমুসলিম পরিচয় আছে। খ্রিস্টানরা আছে অমুসলিম পরিচয়, কাদিয়ানীরা তো তাদের চেয়ে বড় কাফের, তাদেরকেও থাকতে হবে অমুসলিম পরিচয়, মুসলিম পরিচয় দিতে পারবে না। হিন্দুদের উপাসনালয় মন্দির মসজিদ হতে পারে না, খ্রিস্টানদের উপাসনালয় গির্জা মসজিদ হতে পারে না, বৌদ্ধদের উপাসনালয় প্যাগোডা মসজিদ হতে পারে না, কাদিয়ানীদের উপাসনালয়ও মসজিদ হতে পারে না, ওইটাও একটা শয়তানি আস্তানা। এগুলো তো এগুলো তো নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে গভর্নমেন্টের। কিন্তু আমরা কিছু বললেই বলে এইখানে তো ধর্ম নিরপেক্ষতা আছে। কি আছে? তোমাদের ধর্ম নিরপেক্ষতার মানে এটাই যে মুসলমানদের অধিকার ক্ষুণ্ণ করবা আর কাফের মুশরিক সংখ্যালঘুদের অধিকার রক্ষা করবা। এটাই যদি হয় তোমাদের ধর্ম নিরপেক্ষতা, ওই ছাতার ধর্ম নিরপেক্ষতার জায়গা বাংলাদেশে হবে না। রাজি আছেন? এক আছেন?
আরেকটা কথা বলে যায়, আরেকটা কথা বলে যায়, যারা ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন, কান পেতে শুনে রাখেন, খোদার কসম, যতদিন পর্যন্ত আপনারা কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে না পারবেন, আপনারা কেউ রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেন না। আব্বাসীর কথাটা লিখে রাখতে পারেন আপনারা। বাংলাদেশ ইসলামী রাষ্ট্র না হোক, এটার বিপক্ষে ইসলামী রাষ্ট্র বাংলাদেশ কখনোই যেন না হয়, সেজন্য কাদিয়ানী সম্প্রদায় কাজ করে যাচ্ছে এবং তাদের পক্ষে সহযোগিতা করতেছে ইসরায়েলের মোসাদ এবং আমেরিকার সিআইএ। কথা বুঝতে পারছেন? অতএব আমাদেরকে স্পষ্টভাবে বুঝতে হবে, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি যে কোনো মূল্যে আদায় করতে হবে, তখন বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে। আর যেদিন বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে, তারপরে আন্দোলন করলে, রাজনীতি করলে বাংলাদেশকে একটা ইসলামী রাষ্ট্র বানানো সম্ভব হবে। কথা বুঝতে পারছেন? শোনেন মুসলমান, অতএব স্পষ্ট মনে রাখবেন, কাদিয়ানীদের উপাসনালয়কে কখনো মসজিদ বলবেন না, এতে ঈমান নষ্ট হয়ে যাবে। হিন্দুদের যেমন মন্দির, খ্রিস্টানদের গির্জা, বৌদ্ধদের প্যাগোডা, কাদিয়ানীরা তাদের চেয়ে বড় কাফের, তাদের উপাসনালয় হচ্ছে একটা শয়তানি আস্তানা। মনে থাকবে? আর তাদেরকে কখনোই আপনারা, তারা তো মিথ্যা পরিচয় দেয়, কখনো নাম পরিবর্তন করে বলে আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো আহমদি সম্প্রদায়, কখনো আহমদিয়া সম্প্রদায়, কখনো আহমদি মুসলিম জামাত, কখনো আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। মনে থাকবে আপনাদের? আমার ভাইরা, কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করেন? জি।
করেন করেন, প্রাণ কোম্পানি করেন না।
প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা তাদের, ডেইলি স্টার কালের কণ্ঠ তাদের।
হ্যাঁ।